আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আছি online market থেকে কিছু নতুন কালেকশন নিয়ে। এগুলো ইন্ডিয়ান গুজরাটি কালেকশন, 2.5 হাত বহর ইন্ডিয়ান গুজরাটি কালেকশন। এই যে দেখেন, আবারও বলে দিচ্ছি, 2.5 হাত বহর ইন্ডিয়ান গুজরাটি কালেকশন। এগুলো কিন্তু আঠা দিয়ে বসানো না, এগুলো আপনার সিকোয়েন্স এবং সুতার কাজ করা, ঠিক আছে? এগুলো জর্জেট কালেকশন, সিকোয়েন্স এবং সুতার কাজ করা। এই যে দেখলে পরে বুঝতে পারবেন। এই যে দেখেন, এগুলোতে শাড়ি, জামা, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক, কামিজ সবকিছু তৈরি করতে পারবেন। এক কথায় সবকিছু হবে এগুলো দিয়ে। এই যে দেখেন, এগুলো এক কালার কাপড় যদি কিনতে যান যে কোনো শপে কিনবেন আপনি, এই এক কালার কাপড় 150 টাকা গজ কিনতে হবে। আজকে দামটাও কিন্তু খুবই অফার প্রাইসে থাকবে, একবারে কম দাম, অর্থাৎ অফার অফার অফার, মানে অফারের উপরে অফার থাকবে। এই যে কালো কালারটা দেখেন কত সুন্দর, এই যে পিএস কালার আছে। এগুলো কিন্তু জর্জেট গুজরাটি বলে, ইন্ডিয়ান জর্জেট গুজরাটি। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে হলুদ কালারটা কত সুন্দর। এগুলোতে কামিজ করলেও সুন্দর লাগবে। এই যে দেখেন, একটা আমি খুলে দেখাচ্ছি। এগুলো কামিজ করেন, গোল জামা করেন, এই যে দেখেন কামিজ করলে কত সুন্দর লাগবে। এই যে দেখেন, এটা শাড়ু করতে পারবেন। এই যে দেখেন, ঠিক আছে? এগুলো কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। পার্সেল হাতে পাওয়ার পরে টাকা দেবেন। ঘরে বসে কাপড় দেখবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন, কোথাও যাওয়াও লাগবে না, কোনো টাকাও দেওয়া লাগবে না। পার্সেল খুলে দেখে নেবেন, তারপরে টাকা দেবেন। আর এগুলোর দামটা কিন্তু থাকবে খুবই অফার প্রাইস, অর্থাৎ পাইকারি দাম থাকবে আজকে, যার উপরে আর কোনো দাম নাই, ঠিক আছে? একবারে অফার প্রাইস। আপনি এখন এক কালার পলিস্টার কাপড় কিনতে গেলেও আপনাকে 60 টাকা গজ কিনতে হবে। আর এগুলোর দামটা বলে দিই আগে, দামটা বলিনি কিন্তু আমি না। এগুলো আমরা দোকানে বিক্রি করি 300 থেকে 350 টাকা গজ, আর আজকে দাম থাকবে অর্ধেক, অর্থাৎ শুধু 150, অর্থাৎ 150 টাকা গজ। আবারও বলে দিচ্ছি, 150 টাকা গজ, ঠিক আছে? এগুলোর দামটা কিন্তু থাকবে শুধু 150 টাকা গজ। যেটাই নেবেন 150, কালার বেনো ডিজাইন বেনো, কিন্তু দাম সেম 150 টাকা গজ। যেটাই নেবেন শুধু 150। দামটা আবারও বলে দিচ্ছি, শুধু 150। স্ক্রিনশট দিবেন, আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার।
একটা শাড়িতে কত গজ লাগে ভাই?
একটা শাড়িতে 6 গজ কাপড় লাগে, জামা করলে 2.5 গজ লাগে। আর আপনি গোল জামা, জামার আবার ভাগ আছে, গোল জামা যদি করেন সেই হিসেবে আপনাকে কাপড় নিতে হবে, যেরকম ঘের দিবেন ওই রকম কাপড় নিতে হবে। এই যে দেখেন, এটা সবুজ কালার,
এগুলো কিন্তু একদম আটা দিয়ে বসানো নয়, একদম সুতার কাজ।
full all over chikankari, সুতা এবং সিকোয়েন্সের কাজ করা।
আড়াই হাত বহর, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই কাপড়গুলো আপনি নিতে পারবেন। এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। ঘরে বসে কাপড় দেখবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন। এই যে দেখেন মেরুন কালারটা, এটার আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন কালার সেম, হ্যাঁ না না কালার সেম কিন্তু ডিজাইন ভিন্ন। এই যে দেখেন এগুলো কিন্তু ইন্ডিয়ান জর্জেট গুজরাটি বলে, ফুল আড়াই হাত পানা। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমরা নতুন নতুন কাপড়ের ভিডিও ছাড়ি। আর আবারও একটা কথা বলে দিই, এটা কিন্তু আমাদের স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স, হ্যাঁ স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স অফিসিয়াল চ্যানেলের একটা কিন্তু একটা শাখা online market, ঠিক আছে। আর আমাদের আরো অনেক কালেকশন আছে, প্রতিনিয়ত আমরা ভিডিও ছাড়ি, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।